দেখলে বন্ধুরা, এখন এগুলো সব মেললাম ধুয়ে। আর এখন ঘড়িতে কটা বাজে দেখো, তিনটে চল্লিশ, পাঁচ মিনিট ফাস্ট আছে শুধু। জানি না আজকে তোমাদের গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো, কিছুই জানি না, নিজেও ভেবে উঠতে পারছি না। তো সকাল থেকে তোমাদের সামনে এতটুকু আসতে পারিনি, কালকে তো সবাই এসেছিলো দেখলে, একটু তার পরিশ্রম হওয়াতে রাত অবধি মানে অনেকক্ষণই জেগেছিলাম, দুটো অবধি প্রায় সব গুছিয়ে গেছি শুতে শুতে। আজকে সকালে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। সকালে উঠে ওকে খাইয়ে ভারীর জন্য বালতি টালতি ধুয়ে চাবি দিয়ে আটটায় যে শুয়েছি সেই উঠেছি দশটায়। আর দশটায় ওঠা মানে অনেকটাই বেলা, বুঝতেই পারছো। তো সেই জন্য একদম আজকে ব্লগটা শুরু করলাম এই সাড়ে তিনটে, তাও মেয়েকে খেতে দিয়ে নিয়ে। মেয়ের সাড়ে চারটে থেকে পড়া আছে আজকে, যেহেতু রবিবার জানো তো। দেখো আর কি শুরু, মানে এখন আর কিছুই শেয়ার করার নেই, টিফিনও নয় কিছুই নয়, রান্নার মেনুটা শেয়ার করে ফেলি। এই যে আজকে দেখো রান্না করেছি ডাঁটা আলু কুমড়ো বড়ি দিয়ে একটা তরকারি চচ্চড়ি মতো করেছি, আর হাঁড়িতে তো ভাত, আর এটা হচ্ছে ডিমের ডালনা। প্রচণ্ড রোদ্দুর থাকার জন্য তোমাদের দাদাভাইও বাজারে যেতে পারিনি, প্রচণ্ড গরম লাগছিল। ওঠা মানে ঘরের কাজ সেরে বাজার যেতে গেলে তাকে বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। বলেছিল মাছ আনবে, কিন্তু আজকে আর হয়ে উঠলো না, নিজেই বলছে রোদে আমি আর পাচ্ছি না, থাক জোর করে কিছু করতে হবে না। তারই মাঝখানে তো শর্ট ভিডিওর ব্যাপার আছে, শর্ট ভিডিও করছিলাম। তো এই সব কিছু নিয়ে তালগোল পাকিয়ে তোমাদের সামনে আজকে হাজির হলাম এত বিকেলের দিকে, মানে প্রায় চারটের দিকে বলতে গেলে। তো যাই হোক, একটু মানিয়ে নিও আজকের ভিডিওটা, তোমরা আমার বন্ধু, সেই জন্যই তোমাদের সামনে এলাম বিকেল হলেও। তো এইবার আমরা খেতে বসে যাব, খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো।
ঢুকলো মনে হলো ওদিকে গেছে কিনা বুঝতে পারিনি।
হ্যাঁ তুই ওদিকে গেছে। দেখো বন্ধুরা, এই যে মেয়ের খাওয়া হয়ে এসছে, এই যে আমাদের বেড়ে নিয়েছি ঝটপট করে, কারণ অনেক বেলা হয়ে গেছে গো। ছাড় ওকে ছেড়ে দে, চলো খাওয়াটা মিটিয়ে নিই আর কি। তোমাদের সামনে ফিরে আসা, খেয়ে দিয়ে বাসন মাজলাম, মেয়ে পড়তে গেল, তাকে তাড়াহুড়ো করে রেডি করা, মানে সব কিছু গুছিয়ে দেওয়া হাতের কাছে, বাসন মেজে না উঠতে না উঠতেই ছোটোটার পিছনে একটু পরিশ্রম করা, ছোটোটাকে তোমাদের দাদাভাই ঘুম পাড়িয়ে দিল। আমি এইমাত্র সব ঘরফর ঝাড় দিয়ে উঠলাম। এবার একটু মাথাটা চুলটা বাঁধতে যাবো, কারণ এখন বাজে পুরো পাঁচটা। তারপর সন্ধ্যা দেওয়া আছে, সবই তো আছে রয়েছে। যাক, তবু তোমাদের সামনে একটু একটু আসতে পারলেও একটু মনটা ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করে মনটা আনন্দ ভরে যায়, এই আর কি বলো। সারাদিনে তো আর সংসারে কাজকর্ম কম নেই, একার হাতে সংসার তোমরা তো জানোই। আজকে তোমাদের দাদাভাইও সকাল থেকে সেরকম ছিল না, কাজেও বেরিয়ে গিয়েছিল, আমি সেই কারণে আরও শুয়ে ঘুমিয়ে পড়েছি। উঠেছিল, ভেবেছিলাম যে উঠে পড়তে পারবো, কিন্তু হয়নি, সব দিন আর সমান যায় না গো। তো যাই হোক, জানলাগুলো সব দিয়ে দিলাম। মশার বড্ড উৎপাত গো, এখন থেকে না দিলে না হয় না। এই যে এই ঘরেরও সব জানলা দিয়ে দিয়েছি। মেয়ের দুটো বেলায় ধোয়া হয়েছে বলে না এখানে মেলে দিলাম, শুকোয়নি।
চাদরটা ঠিক করি, বিছানাগুলো ঝেড়েই ঘর ঝাড় দিই। তো চলো, জল টলও ভরা হয়ে গেছে। মেয়ে আসলে আজকে বইয়ের র্যাক গোছাতে বলবো। কি অবস্থা দেখো বইয়ের র্যাকের, এই তো সংসার। আমি তো ঠান্ডা জল খাচ্ছি না, জলটা বের করে রেখেছি, অনেকক্ষণই খাবো। এখন একটু ঠান্ডা ভাব আছে। যা অবস্থা না, কানটাও কমছে না ভালো করে, নাক গলাও পুরো বন্ধ হয়ে আসছে। জলটা খাবো, চুলটা একটু বাঁধি, বেঁধে নিয়ে জলটা খেয়ে একটুখানি শুয়ে রেস্ট নিই, তারপর আবার তোমাদের সামনে আসি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, লাইটগুলো সব জ্বালতে এলাম। আমি তো সন্ধে দেবো না, তোমাদের দাদাভাই দেবে। একটু শুয়েই ছিলাম, অনেক দিন পর আবার আজকে একটু পুলিশ ফাইল দেখলাম। তো চলো লাইটগুলো ঘরে জ্বালিয়ে দিই, সন্ধে হয়ে গেছে। লাইটটা বড্ড গোলায়। তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, একটু পরে উঠে সন্ধে দেবে। আমার কাজ লাইট অল আউট এগুলো সব জ্বালার জ্বালি। একটু ছাদেও যেতে হবে, দুটো জামা প্যান্ট তোমাদের দাদাভাই রয়েছে। মেয়ে থাকলে সন্ধে দেওয়া হয়ে যায়, আর আমি ঠিক থাকলে সন্ধ্যা তো দেওয়াই হয়ে যায়, বুঝতেই পারছো মেয়েদের শতেক জ্বালা। ঘরে লাইটটা জ্বালিয়ে দিই, জ্বালিয়েছি, কোনটা জ্বালালাম না, সবই তো জ্বালিয়েছি, গুলিয়ে যাচ্ছে। চলো আমি নাইটিটা শুধু একটু চেঞ্জ করে নেবো, আগে ছাদের জামা কাপড় কটা নিয়ে চলে আসি। তোমাদের দাদাভাই সব ফেলেই রেখে দেবে গো, ছাদ থেকে আনবে না, আর অন্ধকার পেরোনোটা ঠিক না। এনে বারান্দায় দিয়ে দিই, জায়গা যখন আছে তাই না। দুপুরে ওরই রয়েছে জিন্সের প্যান্টটা ধুলো। তো চলো ঘরের কাজ তো সব হয়েই গেছে। উঠকে আজকে একটু পরেই খাওয়াবো, অনেক বেলায় খেয়েছে ও, সাড়ে ছটার পর খাবারটা ভেজাবো, ছটা বাজতে যায়। চলো ছাদে ঘুরে আসি। জিনিস ছাদে ছিল, নিয়ে চলে এলাম। এটা ভিজে এইগুলো তুলবো, ওগুলো পাট করে রাখবো। তো চলো, এই তো সংসার কাজ, বাসনগুলো তোলা বাকি রয়েছে, কত বাসন, এক গামলা, এই গামলার বাসন সব এই র্যাকে উঠে যায়। এই র্যাকে রাখি, থালাগুলো এই র্যাকে রাখি। কী করবো, দুটো র্যাক ব্যবহার তো করতে হবে। এই র্যাকটা আগে যেখানে থাকতাম মশলা রাখার জন্য দিয়েছিল আমাকে একজন, জন্মদিনে গিফট করেছিল, আর আমার জন্মদিনে। আর এখন তো এই র্যাকের জায়গাগুলো এখানে আছে, যার জন্য র্যাক থেকে এখানে চলে এসেছে। র্যাকে আগে টুকটাক বাড়তি বাসনগুলো রেখে দিয়েছি, তো এগুলো পরে তুলবো।
মুখ চোখে জল দিলাম, নাইটিটা চেঞ্জ করলাম, গা ধুলাম না, এতটা ঠান্ডা লেগে গেছে না। দাদাভাই বলছে ডাক্তার দেখাতেই হবে, ওষুধ খেয়েও ঠিক হচ্ছে না, কানটা মাঝে মাঝেই বেগড়বাই হচ্ছে। তো দেখি এত দূরে না ডাক্তারটা, যদি যাই তাহলে ওদের বাড়ি মানে মামা শ্বশুরের বাড়ি যদি যেতে পারি দেখি। অনেকবার মামি বলছে, কিন্তু তোমাদের দাদাভাই যেতে চাইছে না, বলে এত কাজের চাপ তো, থাক, বলে এমনি ডাক্তার দেখি চলে আসি সেটা একরকম, ওই ওদের বাড়ি গিয়ে সারাটা দিন কাটানোর সময় এখন নেই। তো দেখা যাক, কাজের চাপ থাকা তো ভালো তাই না। তো চলো একটু পরে তাদেরকে ডেকে দেবো। মেয়েদের সন্ধ্যা দেয় আর ব্যাটা ছেলেদের সন্ধ্যা দেয় আকাশ পাতাল তফাৎ। আমরা কি টাইমে টাইমে করি, ওরা কি আর টাইম ধরে করবে? করবে না। তো চলো আর কি, পরে আবার আসছি, এটা মেলে আসি বারান্দায়। এই যে চলো দাদাভাইকে এই বলে বলে ওঠালাম। এখন কটা বাজে জানো? পৌনে সাতটা। এখন সন্ধ্যে দেবে, তাহলে ভাবো। পাখাটা অফ করলাম, এত পাখার আওয়াজে বাজে লাগে শুনতে, নিজেরই বিরক্ত লাগে যখন ভিডিওগুলো শুনি, সেই জন্য অফ করলাম। তো পাখাটা অফ করলে দেখবে ঘরটাও ঠিকভাবে শোনা যায় কথাগুলো। তো আর কি, বসে খেলছে মুড়ির কৌটো নিয়ে, ওর খাবারটা তো ভেজানো আছে, পরে খাওয়াবো, সাতটার পরে খাওয়াবো। এই যে আজকে দুপুরের জামা কাপড়ও বিকেলে পাট করলাম, আর ছাদ থেকে আনারও সময় হয়নি, আজকে সব কিছুই দেরি করলাম। পাট করে এই জাস্ট বিকেলে সব গুছিয়ে আলমারিতে তুললাম। একটা নাইটি শুধু আছে পাট করে, দেখো কালকে পরেছিলাম যেটা, এটা তো আলমারিতেই থাকে, এইটা মেয়ে আসলে তুলবে, কারণ আমাকে সেই চেয়ার নিয়ে নয়তো তুলতে হবে, আর রিস্ক নিই না বাবা, মাঝে মাঝে তাও উঠি চেয়ার নিয়ে এসে যে পড়ে গেলাম সেবারে, শুনতে এসছে কি বলছি। তো চলো আর কি, একটু পরে ওকে খাইয়ে দেবো, তারপর তো টুকটুক করে কাজ আছেই। তবে সকালের চেয়ে সন্ধ্যাতে একটু হলেও রেস্ট পাওয়া যায়, এই আর কি। সংসারে তো কাজ তো থাকবেই তাই না। আমি এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। তো চলো পরে ফিরে আসি, সঙ্গে থাকো। কোন সাজে সেজেছে আমার পুটকে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। কি কেমন লাগছে একটু কমেন্টে প্লিজ বলো। এই মেয়ে পড়ে এলো, মেয়ে তো হেসে গড়াচ্ছে দেখে ওকে। ওরে বাবালে, ওরে বাবালে। তো চলো এখন একটু মুড়ি টুড়ি মাখবো। এই যে চানাচুর বার করেছি। আমাদের দাদাভাইকে বললাম একটু যাও ফুলুরি নিয়ে আসো, সেই ফুলুরি খাই গরম গরম। মেয়েও বললো গরম গরম ফুলুরি বেশ ভালোই লাগে খেতে। তো চলো, আমার যে নাক মুখ আটকে যাচ্ছে, কথা বলবো কি। আজকে শুধু গামলার বাসনগুলো তোলা হয়নি, মেয়েকে বললাম একটু দে হাতে হাতে আমি তুলে ফেলি। তো চলো, এই তো সংসারের ব্যাপার, সংসারের কাজকর্ম
আয় আয়, গোল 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 করছে আমার দিকে।
ঘুরছে
গোল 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 গোল।
দেখো।
গোল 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 গোল।
এ ধর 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 ধর, এ ধর তো ধর তো,
ইস,
পাগলি বুড়ি। তো চলো বন্ধুরা, মুড়ি মাখা হয়ে গেছে। তো তোমাদের আরো একটা সুন্দর জিনিস দেখাতে নিয়ে চলে এলাম, চলো দেখতে থাকো। এই দেখো এখানে মুড়িতে তোমাদের দাদাভাই ডালমুট চানাচুর একটু এনেছে, আর এই যে টমেটো পেঁয়াজ দিয়ে রেখেছে, এটা মাখবো। আর এই যে সেই গরম গরম ফুলুরি। আরেকটা জিনিস দেখো, চলো। আজকের মেয়ে লিকার চা করছে দেখো, এই যে দেখো বসিয়েছে। আমাকে বললো মেশিন আনবো, না আর আনতে হবে না, গ্যাসেই বসা। কত চিনি দিচ্ছিস?
পাতল পাতল।
ওইটা থাক, ফুটুক,
মেয়ে চা করছে গো।
মেয়ে চা করছে, তাতে বিয়ে দিলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ না
শ্বশুর শাশুড়ি চা করে খাবে।
হ্যাঁ ওটাই ভালো। তা তোমাদের হাতে ভালো পাত্র থাকলে বলো কমেন্টের মাধ্যমে।
আর তোমার ফেসবুক বন্ধুদের বলে দাও,
হ্যাঁ
ইউটিউবের বন্ধুদের বলে দাও।
দাদাভাই গুলিয়ে ফেলছে, সরি, ইউটিউব বন্ধুদের বলা হচ্ছে এটা। তো চলো চা করে নিক, মুড়ি মেখে খেতে বসার সময় তোমাদের সামনে ফিরে আসছি। দেখো বন্ধুরা, মুড়ি ফুলুরি চলে এসেছে আর মেয়ের হাতের চা। ভালোই লিকার করেছিস, লিকার চা এত লিকার দেয় রে, জানি না কিরম হবে, দেখা যাক খাই। করেছে তো কষ্ট করে,
বিয়ের পর করবি, শ্বশুর আগে দৌড় মারবে।
যেমন সে আমার আগে সম্বন্ধে বলেছিল পাঞ্চা হয়েছে, একটা বুড়ি দেখা করতে এসেছিল।
একটু খেয়ে দেখি। খাই।
গরম তো,
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে, নিজে করেছিস বলে?
হুম, না না, খেয়ে দেখো।
খাচ্ছি দাঁড়া। চলো বন্ধুরা খেয়ে নি, খেয়ে নিয়ে বলছি কেমন হয়েছে চাটা। দেখো বন্ধুরা আবার চলে এলাম তোমাদের সামনে। তখন মুড়ি টুড়ি খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে দেখো মেয়ে নেস্টাম গুলে ফেললাম, আজকে রুটি করলাম না গো, নেস্টামটা খাইয়ে দেবো আজকে ওকে। দেখ দেখ কি ঘাঁটছে সব, ওর যে কি নজর, বাপ রে বাপ, কাঁচের শিশি নিয়ে চলেছে, যা ওদিকে। উফ। আর আমাদের রান্না বলতে ভাত রয়েছে তোমাদের দাদা ভাইয়ের, আর যে দেখো সকালের তরকারিটা রয়ে গেছে, এই যে আলু কুমড়ো দিয়ে করেছিলাম ডাঁটা দিয়ে, আর ভাতও রয়েছে জানো তো। আর এখানে ডিম আলু কিছু নেই, এক পিস আলু একটু পেঁয়াজ কষা রয়েছে, আর কালকেকার চানাটাও রয়েছে একটু। তা শুধু ওই জন্য তোমাদের দাদাভাই এখন রুটি আনতে চলে গেল, ওই জন্য আর রুটি করলাম না পুটকেরও।
খালি কাঁচের শিশিটা দেখো নিচ্ছে, এটা লোভ হয়েছে নেওয়ার এবার।
কি আছে এটা?
এটা সে ইয়ে রে, বল না, কর্নফ্লাওয়ার।
ও কি
কর্নফ্লাওয়ারই তো বলো।
মানে ওই এটা তো চিলি চিকেনের তো কর্নফ্লাওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা না রে।
ঘরে যা, ঘরে যা, দেখ ওইদিকে দেখ, দেখ কি এসছে। টিটি টিটি।
এই দেখেছো কত বিরক্ত করে, এই বিরক্ত করা নিয়ে সংসার আমার। তা এখন শুধু একটু ফুটকের জল গরম করবো ফ্লাক্সে, ফোটানো জলও আছে আমার, অনেকটা আছে, এক বাটি আছে, কালকেও একটু ফুটিয়েছিলাম, সেটা ছেঁকলাম বিকেলে। তো চলো আর কি, আজকে সারাদিন কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত এখানেই শেষ করে দিই, আর তো কিছু বলার নেই, রাতে হয়ে গেল আর কি, দিন শেষে রাত গড়িয়েই গেল। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনের জন্য অপেক্ষা করো, আসছি আমি ফিরে।